এই যেমন আমি গ্রিন টি খাচ্ছি, এটা হলো যে অরিজিনাল organic গ্রিন টি, মানে একদম 100% organic উপায়ে তৈরি, এখানে কোনো কেমিক্যাল নেই। তো আমাদের গ্রিন টিটা কেউ খেয়েছেন? এখানে আসেন কেউ? আমাদের গ্রিন টি কেউ খেয়েছেন? যে এটা স্বাদটা কেমন, আপনাদের ভাল লাগে? হ্যাঁ, এই গ্রিন টি যারা খেয়েছে তারা অন্য কোনো গ্রিন টি খেয়ে কোনো দিন মজা পাবে না। মানে আপনারা যারা গ্রিন টি কি জানেনই না তাদের উচিত একবার খেয়ে দেখা। যারা সবসময় বলেন গ্রিন টি গ্রিন টি বা খাইছেন অনেক জায়গায়, আসল গ্রিন টি না খাইলে গ্রিন টি কি সেটাই চিনবেন না। তার মানে এটা এমন না যে এটার মধ্যে দুধ চিনি আছে, অনেক মজার জিনিস, না মজা না, কিন্তু তারপরেও দেখবেন একটু তিতাও, কিন্তু পরে মিষ্টি লাগে, এটা আলাদা। তো এইটা হলো organic কোকোনাট অয়েল, এই যে organic, 100% organic এগুলা। আর এগুলো যে organic, এটা সার্টিফিকেশন ডাক্তার জাহাঙ্গীর কবির দেয় না, এটা ইউএসডিএ দেয়, এটা থার্ড পার্টি টেস্টেড, সো এটা আমার সাথে কোনো রিলেশন নেই। তো এটার অথরিটি ইউএসডিএ, আপনি তাদের থেকে তথ্য নেবেন যে হ্যাঁ এটা আপনারা এটা অথরাইজেশন দিয়েছেন কিনা। আমি কি বোঝাতে পারছি? ওকে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।